খাচ্ছে এক আপু, তাকে একটু জ্বালানো যাক। আপু টকটা একটু বেশি নিয়েন কিন্তু।
অবশ্যই।
ফুচকা খেতে কেমন লাগে?
মেয়ে মানুষের তো অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা, কখনো এমন হয়েছে যে দুই প্লেট ফুচকা খেয়ে সুন্দর মতো চলে গেছেন টাকা না দিয়ে, মনের ভুলে ইচ্ছাকৃতভাবে?
এরকম কখনো করা হয়নি।
অনিচ্ছাকৃতভাবে হয়েছে না?
না, তাও হয়নি।
বয়
এটা হইতে পারে যে বেশি টাকা দিয়ে চলে গেছি।
Women.
আমি নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
Hello guys, welcome to my YouTube channel. আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা দেখব বাঙালিদের করা কিছু হাস্যকর এবং অস্থির মুহূর্ত। তো কথা কম বলে চলুন ভিডিও শুরু করা যাক। ছোটবেলায় কে কে এরকম নির্যাতনের শিকার হয়েছেন কমেন্টে জানান।
আর আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো। ধন্যবাদ। আমরা ক্ষমতায় আছি, ক্ষমতায় থাকবো। কিসের বিএনপি? এখানে মাঠও আমাদের, রেফারিও আমাদের, বাসি বুসি যা দেবে আমাদের পক্ষেই দেবে।
কাদের কাকু গেছে তো কি হয়েছে, ওনার আদর্শ এখনও আমাদের মাঝে রয়ে গেছে।
খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর কবলে।
ভাইটির বিবাহিত জীবনের জন্য শুভকামনা রইল, সকলে দোয়া করবেন।
এই বৃষ্টি ভিজা রাতে কেন এলে না?
ভিতর দুজন মিলে ঘুম হলো না, এ বৃষ্টি ভিজা রাতে কেন এলে না, এ রাতের ভিতর গোপন ভাবে ঘুম হলো না।
शाबाश बेटा।
ইয়া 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 ইয়া।
बंद करो हाथ जोड़ के मैं।
সব কিছুই তো ঠিক আছে, কিন্তু এরা এখনও নোবেল পায়নি কেন? এর জন্য আমরা আবার আন্দোলন শুরু করব।
নাচো। হ্যাঁ, মাজার কাজ, মাজার কাজ, নইলে ভাইরাল হবে কি করে নান্টু ভাই? জোরে জোরে, হ্যাঁ বসাও বসাও নান্টু ভাই বসাও।
মুরব্বি মুরব্বি।
মুরব্বির এই বয়সে ভাইরাল হওয়ার শখ জাগছে। যাই হোক, মানুষের শখের তো কোনো বয়স নাই।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
दरिंदगी चेहरे से टपकती है, नंबर एक का कमीना है।
ভাইটির মনে হয় টয়লেট ভালো হয়নি, তাই চেহারার এই অবস্থা আর কি। আমার বান্ধবীকে যখন ইংরেজি বারো মাসের নাম জিজ্ঞেস করা হয় তখন সে বলে,
কদি জানোয়ার ফেফড়া,
তারপরে তারপরে
আরফিন, মেঘ, জোনাকি, জুলা, আগর, সিটিবিন,
তারপরে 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 আচ্ছা, তারপরে তারপরে তারপরে
রক্তবর, নবাব, ডিশ, জানোয়ার শেষ।
Gang, bullet to the chain. La, la, alhamdulillah.
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এরা হলো উগান্ডা গ্রহের প্রাণী, যারা ভুল করে পৃথিবীতে এসে টিকটকার হয়ে গেছে।
जान जान क्या करता है?
এই তো বসে থাকতা है।
খানা খাएगा?
नहीं खाएगा।
কখন খাएगा?
একটু পর খাएगा।
ও আচ্ছা।
तुम क्या करता है?
এই তো বসে থাকতা है।
खाना खाएगा?
नहीं খাएगा।
কখন খাएगा?
এই তো কিছুক্ষণ পর খাएगा।
ও अच्छा है।
জান জান শুনুঙ্গা।
जी बोलता है।
তোমাকে না চুমাইতে চুমাইতে গাল লাল করে দিতা है।
ইস আমার শরম লাগতা है।
ইস আমার হাসি পাতা है।
যা দুষ্টু है।
আমার সোনার বাংলা, আমি সোনাই ভালোবাসি।
এটাই প্রেমিক প্রেমিকাদের আন্তর্জাতিক ভাষা হওয়া উচিত।
একটা কিস করো না।
এখন না, বিয়ের পরে।
পার্সটা।
সুন্দর, এটা আমার কিনে দাও না।
না না, বিয়ের পর। চলো।
জান দেখো এই ড্রেসটা কত সুন্দর, এটা আমার কিনে দাও না।
না না, এখন না, বিয়ের পর।
আচ্ছা ওইটা কিনে দাও।
না না, এখন তুমি তোমারটা কিনো, আমি কিনে দেবো বিয়ের পর।
रुको जरा, सबर करो।
আচ্ছা জান, আমার একটু টেডি কিনে দাও না।
না না না, বিয়ের পর।
তখন ওরে কিস করি নাই তো, এই জন্য হয়তো ও এমন করতেছে।
আচ্ছা জান, আহ, আমি বুঝতে পারছি তুমি কেন এমন করতেছো। আচ্ছা তুমি না আমার কিস করবে? আচ্ছা কিস করো।
না না না, বিয়ের পর। চলো চলো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বান্ধবী আর জীবনেও বিয়ের পর কথাটি বলবে না।
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপুর তো প্রেম করার বয়সই হয়নি। যাই হোক, আজকাল পিচ্চি ছেলেমেয়েরাও প্রেমে পড়ে, আর আমি পড়ি ক্লাস টেনে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।